এরকম বড় সাইজের পাঙ্গাস মাছগুলো দেখতে যেমন লোভনীয় হয়ে থাকে, এটা খেতেও ভীষণই টেস্টি হয়ে থাকে, কারণ এগুলো সাধারণত নদীর বড় পাঙ্গাস হয়ে থাকে আর এগুলোতে কোনো রকম স্মেলও থাকে না, তাই এগুলো খেতে কিন্তু বেশ সুস্বাদু হয়ে থাকে। আর আজকে আমি আপনাদের সঙ্গে এই পাঙ্গাস মাছের রেসিপিটি শেয়ার করব। তো প্রথমে মাছগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এরপর একটা প্যানে তেল গরম করে তাতে পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিলাম। এরপরে আমি এর সঙ্গে অ্যাড করে দিলাম রসুন বাটা এবং আদা বাটা। এখন এই আদা বাটা এবং রসুন বাটা পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে একটু ভেজে নেব। হালকা একটু বাদামি বর্ণ যখন হয়ে আসবে, ঠিক এরকম যখন হয়ে আসবে, তখন এর মধ্যে আমি শুকনো উপকরণগুলো যেমন লবণ, হলুদ, মরিচ এবং জিরা ও ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। মরিচটা একটু বেশি দিয়েছি, 1.5 চামচ দিয়েছি, আর সব কিছু আমি 1 চামচ করে দিয়েছি। এরপরে মশলাগুলোকে সামান্য একটু ভেজে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা একটু কমে যায়। তো সামান্য একটু ভেজে নিয়ে, অর্থাৎ 1 মিনিটের মতন আমি এটাকে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর আমি এখানে 1 কাপের মতন পানি দিয়ে দিয়েছি। এখন এই মশলাটাকে খুব ভালোভাবে আমি একটু একদম কষিয়ে নেব। কষাতে কষাতে যখন এরকম ঝোলটা শুকিয়ে আসবে এবং পানি মানে তেলটা উপরে চলে আসবে, সে পর্যায়ে এখানে আমি আবারও 1 কাপের মতন পানি দিয়ে দিলাম। এখন আবারও আমি মশলাটাকে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব, অর্থাৎ খুব ভালোভাবে আমি মশলাটাকে জাল করে নেব। জাল করতে করতে আমি এর মধ্যে একটা টমেটোর কিউব দিয়ে দিলাম। এখানে টমেটোর পেস্ট আমি করে রেখেছিলাম, তারপর সেগুলোকে কিউব করে ডিপে জমিয়ে রেখেছিলাম, আর সেইখান থেকে একটা কিউব আমি দিয়ে দিলাম। দিয়ে এখন এই মশলাটাকে খুব ভালোভাবে আমি জাল করে নিলাম এবং এর মধ্যে কিন্তু টমেটোর কিউবটাও একদমই গলে গিয়েছে, একদম মিশে গিয়েছে ঝোলের সঙ্গে। আর এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিলাম সেই মাছগুলো, যেগুলো আমি আগেই কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এখন মাছটাকে আমি 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে একটু কষিয়ে নেব। 10 মিনিট পর ঢাকনা খুলে আমি মাছগুলোকে উল্টে দিলাম। আর উল্টে দেওয়ার পরও আমি আবারও একটু 10 মিনিটের মতন এটাকে কষিয়ে নেব। আর এই কাজটা অবশ্যই করে নিতে হবে। মাছটা যত ভালোভাবে কষানো হবে এটা খেতে তত ভালো হবে। আমি এখানে 10 মিনিট পর আবারও ঢাকনাটা উঠিয়ে আমি এখানে জয়ত্রী এবং জয়ফলের গুঁড়ো দিয়ে দিলাম, খুবই সামান্য পরিমাণে, কারণ যেহেতু এই মশলা দুটার ফ্লেভার অনেকটাই স্ট্রং হয়ে থাকে, তাই খুবই সামান্য পরিমাণে আমি জয়ত্রী এবং জয়ফলের গুঁড়ো দিয়ে দিলাম। এই গুঁড়োটা দেওয়ার পরে মাছের টেস্টটা একদম সম্পূর্ণরূপে চেঞ্জ হয়ে যায়, অর্থাৎ এটা খেতে এত বেশি সুস্বাদু হয়ে থাকে, মনে হবে যেন আপনি কোনো মাছ খাচ্ছেন না, কোনো মানে অমৃত কিছু একটা খাচ্ছেন। যাই হোক, মা আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে। দিয়ে দিলাম কাঁচামরিচ এবং ধনে পাতা। আমার কাছে ধনে পাতাটা আসলে শেষ হয়ে গিয়েছিল, অল্প ছিল, সেই অল্পই দিলাম। এখন মাছটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে রান্না করে নিলাম। এই তো আমার রান্নার ফাইনাল লুক। আলহামদুলিল্লাহ, এটা দেখতে যেমন লোভনীয় হয়েছিল, বিশ্বাস করেন এটা খেতেও খুবই টেস্টি হয়েছিল। যেহেতু আমি এখানে জয়ত্রী এবং জয়ফলের গুঁড়ো দিয়েছিলাম, সেহেতু এটার টেস্টটা বহুগুণ বেড়ে গিয়েছিল। বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। আমি প্লেটে ভাত নিয়ে নিয়েছিলাম এবং এক টুকরো মাছ নিয়েছিলাম। আমি পেটের মাছটা খুব পছন্দ করি, তাই পেটের টুকরোই নিলাম। আর সাথে ছিল কালো জিরা ভর্তা। আর কি লাগে বলুন তো?